Sunday suspense আজকে শুনবেন আমবাগানের ভূত। ফুটবল ম্যাচ দেখতে যাব বলে সেজেগুজে তৈরি হচ্ছিলাম। হঠাৎ কোত্থেকে এসে বাধা দিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। বারবার বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন অবস্থাটা আরও সাংঘাতিক করে ফেলল। মনমরা হয়ে বসে রইলাম। সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির দাপট যখন কমে গেল, তখন দেখলুম ছোট মামা কাক ভেজা হয়ে বাড়ি ফিরছে। একটু পরে পোশাক বদলে একটা লণ্ঠন জেলে ছোট মামা ঘরে ঢুকলেন। আমাকে দেখে বললেন, এ কি রে পুটু, তুই অন্ধকারে ভূতের মতো বসে আছিস যে? বললুম, ধুস, ফুটবল ম্যাচ পণ্ড হয়ে গেল। ছোট মামা টেবিলে লণ্ঠন রেখে বললেন, তাতে কি হয়েছে, যে আমার ঝাঁপুইতলা বনাম কাকুরহাটির খেলা, ও খেলা কি দেখার যোগ্য? বলে উনি ফিক করে হাসলেন। চাপা স্বরে ফের বললেন, চল বেরিয়ে পড়ি। একটু অবাক হয়ে বললুম, কোথায়? ছোট মামা আরও চাপা স্বরে বললেন, ফেরার সময় শর্টকাটে সিঙ্গি মশাইয়ের বাগানের পাশ দিয়ে এলুম। বললে বিশ্বাস করবি না পুটু, ঝড় বৃষ্টির চোটে বাগানে সব আম পড়ে গেছে। এই জ্যৈষ্ঠী মাসের আম বুঝলি তো, সবই গাছ পাকা। অন্ধকারে কি করে দেখতে পেলেন ছোট মামা? তুই আবার একটা বোকা। ছোট মামা একটু চটে গেলেন। বিদ্যুতের ছটায় দেখলুম না সারা বাগানের তলায় পাকা আম ছড়িয়ে আছে, চল কুড়িয়ে আনি। কিন্তু ছোট মামা, বাগানে ভোলা আছে যে। ভোলা সাংঘাতিক লোক। ভোঁদা বলেছিল সিঙ্গিমশাই ভোলাকে নাকি তার বন্দুকটা দিয়েছেন, দেখতে পেলেই। আমার কথায় বাধা দিয়ে ছোট মামা বললেন, ভোঁদা তোর চেয়েও বোকা, সিঙ্গিমশাই বন্দুক দেবেন ভোলাকে, ভোলা বন্দুক ছুটতে জানে। তাছাড়া বন্দুকটা বাড়িতে না থাকলে সিঙ্গিমশাইয়ের বাড়িতে ডাকাত পড়বেই পড়বে, তুই জানিস? দেরি করা ঠিক নয়, ওঠ। দনুমানা করে বললুম, বন্দুক না পেলেও ভোলা খুব সাংঘাতিক লোক ছোট মামা, ওর গোঁফ আর চোখ দুটো দেখলেই ভয় করে। ছোট মামা আমার কথায় কান দিলেন না। কোত্থেকে একটা চটের থলে আর টর্চ নিয়ে এলেন। বললেন, ভোলা এতক্ষণ খেতে গেছে, চলে আয়। আর শোন, জুতো খুলে ফেল, খালি পায়ে যাব। সিঙ্গিমশাইয়ের আমবাগানটা গ্রামের শেষে মাঠের ধারে। বাগানের মধ্যিখানে একটা মাচার উপর ছোট ছাউনি আছে। ভোলা সেখানে বসে বাগান পাহারা দেয়। সে দারুণ ধূর্ত লোক। বাগানের আনাচে কানাচে কেউ পা বাড়ালে কি করে সেটা টের পেয়ে যায় কে জানে। টের পেলেই এমন হাঁক ছাড়ে যে পিলে চমকে যায়। গত মাসে কচি আম কুড়োনোর জন্য ভোঁদার সঙ্গে গিয়ে কি বিপদেই না পড়েছিলুম।
আমি তো দিশাহারা হয়ে পালিয়ে বেঁচেছিলুম। ওদিকে ভোঁদা, ওর হাতে ধরা পড়ে সে এক কেলেঙ্কারি। ভোঁদাকে শাস্তিটা অবশ্যই দিয়েছিল ভোঁদার বাবা হাবুলবাবু। পাড়াশুদ্ধ লোকের সামনে কান ধরে ওঠবোস করানোর শাস্তি। ছ্যা ছ্যা ছ্যা। ভোঁদা কিছুদিন বাড়ি থেকে লজ্জায় বেরোতে পারেনি, স্কুল যাওয়া তো দূরে থাক। সেই কথা ভেবে আমার খুব অস্বস্তি হচ্ছিল, কিন্তু ছোটো মামার অবাধ্য হওয়ার সাহসও আমার নেই। তাছাড়া ছোটো মামা না থাকলে কে আমাকে শহরে কিংবা গঞ্জের মেলায় নিয়ে যাবে? পৃথিবীতে সবসময় কোথাও না কোথাও কত সুন্দর সব ঘটনা ঘটছে, ছোটো মামা না নিয়ে গেলে আমি একা সেসব দেখতে যাবই বা কী করে? সন্ধ্যার অন্ধকার আজ বেজায় গাঢ়। আকাশের কোনায় দূরে মাঝে মাঝে বিদ্যুতের ঝিলিক, চারিদিকে ব্যাঙ পোকামাকড় তুলকালাম গান জুড়ে দিয়েছে। সিঙ্গিমশাইয়ের আমবাগানের দিকে যত এগোচ্ছি তত অস্বস্তিটা বেড়ে যাচ্ছে। ছোটো মামা পায়ের কাছে সাবধানে টর্চ আলো ফেলে হাঁটছেন, তার পেছনে থলে হাতে আমি হাঁটছি। কতক্ষণ পরে ছোটো মামা থমকে দাঁড়িয়ে চাপা স্বরে বললেন, ভোলার কুড়ে ঘরটাতে লণ্ঠন জ্বলছে বটে, তবে বাজি রেখে বলতে পারি ব্যাটার ছেলে নেই। কি করে বুঝলেন ছোটো মামা? দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম না? ভোলা ওখান দিয়েই তো খেতে যায়। ভোলার টর্চ আছে বুঝি? থাকবে না? তুই বড্ড বোকা পুটু, রাত বিরিতে টর্চ ছাড়া কেউ বাগান পাড়া দিতে পারে? তবে আর কথা নয়, আয়, তোকে বাগানের শেষ দিকটাতে একখানে বসিয়ে রাখবো আর আমি আম কুড়িয়ে আনবো। চুপচাপ বসে থাকবি কিন্তু। ছোট মামা, কথাটা বলতে গিয়েও পারলুম না। ভোঁদা বলেছিল ওই বাগানের কোন গাছে কবে কে নাকি গলায় দড়ি দিয়ে মরেছিল, তার ভূতটা এখনও আছে। তবে সে ভোলার ভয়ে বেরোতে পারে না। ভোলা বাগানে না থাকলে তবেই সে বেরিয়ে এসে লোকেদের ভয় দেখায়। তার ছোট মামা ধমক দিলেন চাপা গলায়, চুপ, খালি ছোট মামা আর ছোট মামা বলে এবার আমাকে প্রায় টানতে টানতে নিয়ে চললেন। জলকাদা জমে আছে ঘাসের ফাঁকে, পা পড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত শব্দ হচ্ছে। প্রতিবারই ধমক খাচ্ছি। টর্চের আলোর দিকে চোখ রেখে হাঁটতে কি হচ্ছে? ঠিক কথা, আসলে আমি সেই ভূতটার কথা ভেবে এদিক ওদিক তাকাচ্ছিলাম। ভোলা যে এখন বাগানে নেই। কিছুক্ষণ পরে ছোটো মামা আমাকে একখানে দাঁড় করিয়ে বললেন, তুই এইখানে বসে থাক, আমি গাছ পাকা আম ছাড়া কুড়োবো না। ওই দেখ কত আম, পাকা পাকা আম। টর্চের আলোয় হলুদ কয়েকটা আম দেখতে পেয়েই আমি ভূতের ভয়টা প্রায় ভুলে গেলুম। ওইসব আম নাকি জগতের সেরা আম, একটুও আঁশ নেই, একেবারে ক্ষীরের সন্দেশের মতো নাকি স্বাদ। থলে নিয়ে ভিজে ঘাসে বসে থাকা যায় না, তাই উঠে দাঁড়ালাম। ছোটো মামা এদিক ওদিক টর্চের আলো ফেলে পাকা পাকা আম কুড়িয়ে আনছেন। মিঠে গন্ধে আমার মুখে জল আসছে, কিন্তু এখন কি আম খাওয়ার সময়?
থলে প্রায় অর্ধেক ভরে গেল কিছুক্ষণের মধ্যেই। ছোট মামা বললেন, এবার আমি যাচ্ছি বাতাসভোগ গাছটার কাছে, খাসা আম, বুঝলি পুটু? তুই চুপচাপ বসে থাক, তবে কান খাড়া রাখবি কিন্তু। ভোলা বাগানে আসার সময় গান গাইতে গাইতে আসে, শুনতে পেলেই তুই ডাকবি। ছোট মামা টর্চের আলো ফেলতে ফেলতে আম গাছের অজস্র গুঁড়ির আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। কোনো গাছের মাথায় পাখি ডানার জল ঝাড়ল। সেই শব্দে আমার বুকটা ধড়াস করে উঠেছিল, কিন্তু সুস্বাদু আমের মিঠে গন্ধ আমার ভয়টয় ক্রমশ তাড়িয়ে দিচ্ছিল। কতক্ষণ পরে ধূপধাপ শব্দে ছোট মামা এসে গেলেন। না, গাছটা খুঁজে পেলুম না। ওদিকে দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম ভোলা আসছে। ছোট মামা, বড্ড অন্ধকার যে। টর্চ জ্বালি আর ভোলা দেখতে পাক। খালি বোকার মতো কথাবার্তা। থলেটা আমায় দে, আর আমার এই হাতটা ধরে থাক, ছাড়বি না বলে দিচ্ছি। ছোট মামা আম ভর্তি থলেটা নিলেন, কিন্তু ওর একটা হাত ধরেই ছেড়ে দিলুম। উফ, কি সাংঘাতিক ঠান্ডা হিম হাত। ছোট মামা বললেন, কি হলো, হাত ছাড়লি কেন? আপনার হাত যে বিচ্ছিরি ঠান্ডা। ধুর বোকা, জল কাদা খেটে আম কুড়িয়েছি, হাত ঠান্ডা হবে না? চলে আয় শিগগির। এই সময় সত্যিই ভোলার হেঁড়ে গলায় গান শুনতে পেলাম। ছোট মামার বরফের মতো ঠান্ডা হাতটা অগত্যা চেপেই ধরে থাকতে হলো। ছোট মামা প্রায় হন্তদন্ত হয়ে দৌড়চ্ছেন, আমিও দৌড়চ্ছি। কতক্ষণ দৌড়েছি জানি না। আমি এবার হাঁপিয়ে পড়েছিলুম। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা আমার পা ব্যথা করছে যে। ছোট মামার মনে দয়া হলো, বললেন, হুম, অনেকটা ঘুরপথে আসতে হলো, কিন্তু কি আর করা যাবে বল, এবার আস্তে সুস্থে যাওয়া যাক। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এখানে ওখানে ঝাঁকে ঝাঁকে জোনাকি জ্বলছে, কাছে কোথাও আবার শেয়াল ডাকলো। একটু ভয় পেয়ে বললাম, আমরা কোথায় এসে পড়েছি ছোট মামা? নদীর ধারে, বুঝলি না? ভোলার চোখ রাত বিরতেও দেখতে পাই, তাই পুরো গ্রামটার পাশ দিয়ে ঘুরতে হলো, বলে ছোট মামা অদ্ভুত শব্দে হাসলেন। তা পুটু, এবার একটা আম টেস্ট করে দেখি, কি বলিস? সিঙ্গিমশাইয়ের বাগানের আমের এত নাম ডাক, দেখি সত্যি কিনা। ছোট মামা সেখানেই বসে পড়লেন। তারপর তেমনি অদ্ভুত শব্দে আম খেতে শুরু করলেন। চুপচাপ দাঁড়িয়ে দেখছি আর ভাবছি, এবার আমাকেও একটা আম খেতে দেবেন ছোট মামা। কিন্তু উনি যেন আমার কথা ভুলেই গেছেন। ক্রমাগত আম খাচ্ছেন আর আটিগুলো ছুঁড়ে ফেলছেন। শব্দ শুনে বুঝতে পারছি ওগুলো জলেই পড়ছে। কিছুক্ষণ পরে না বলে পারলুম না, কেমন আম ছোট মামা? জিভে একটা শব্দ করে ছোট মামা বললেন, হ্যাঁ, ফার্স্ট ক্লাস, তুই খেলে টের পেতিস পুটু, কিন্তু কি আর করা যাবে, সবগুলি যে আমি ঝোঁকের বসে খেয়ে ফেললুম। প্রায় ভ্যাঁ করে কেঁদে ওঠার মতো আমি বললুম, সব খেয়ে ফেললে? হ্যাঁ, তোর কথা মনেই ছিল না, বরং তার বদলে তোকে একটু আদর করি, বলে ছোটো মামা আমার মাথায় মুখে হাত বোলাতে লাগলেন। কি অসহ্য ঠান্ডা হাত! আমি চেঁচিয়ে উঠলুম।
ছোট মামা, বড় ঠান্ডা লাগছে যে, আমের গন্ধ কেমন মিঠে টের পাচ্ছিস বল পুটু, এই নে আমার হাত শোক। ছোট মামার আঙুল আমার নাকে ঢুকতেই আঙুলটা চেপে ধরলুম। তারপরে টের পেলুম আঙুলটা বেজায় শক্ত বটে, আঙুল না হাড়। রাগে দুঃখে কেঁদে ফেললাম। ছোট মামা আদুরে গলায় বললেন, এ কাঁদে না ছানা, কাল তোমায় আম খাওয়াবো, এবার আমি নদীর জলে হাত ধুয়ে আসি। ছোট মামা এমন যে অদ্ভুত কাণ্ড করবেন কল্পনাও করতে পারিনি। উনি উঠে গেলেন হাত ধুতে, তো গেলেনই, আর ফেরার নাম নেই। জলের উপর এতক্ষণে তারা ঝিলমিল খেলতে, জলের ওপর এতক্ষণে তারা ঝিলমিল করছে দেখতে পেলাম। আবার একদল শেয়াল ডেকে উঠল। তখন ভয় পেয়ে ডাকলাম, ছোট মামা, ও ছোট মামা। কিন্তু কোনো সাড়া এলো না। আমি এবার মরিয়া হয়ে আরও জোরে ডাকতে লাগলাম কিছুক্ষণ। কিছুক্ষণ পরে একটু দূরে টর্চের আলো ঝিলিক দিয়ে উঠল। তারপর ছোট মামার গলা ভেসে এলো, পুটু পুটু। সাড়া দিলুম। ছোট মামা দৌড়তে দৌড়তে কাছে এলেন। তারপর টর্চের আলোয় খালি থলে দেখে প্রচণ্ড খাপ্পা হয়ে বললেন, বিশ্বাসঘাতক, এইটুকু ছেলের হাড়ে হাড়ে এত বুদ্ধি! নদীর ধারে শ্মশানের কাছে আম নিয়ে পালিয়ে এসেছ, তারপর হায় হায় সবগুলো আম একা সাবার করেছ। আমি অবাক হয়ে বললুম, ছোট মামা আপনিই তো খেলেন। উনি থাপ্পড় তুলে বললেন, আমিই তো মানে মিথ্যুক কথাকার। না ছোট মামা, আপনিই তো আমাকে এখানে এনে আমগুলো একা খেয়ে তারপর নদীর জলে হাত ধুতে গেলেন। শাট আপ, দেখি তোর মুখ শুকে। আমার মুখ শুকে আমের গন্ধ পেয়ে ছোট মামা আরও গর্জন তর্জন জুড়ে দিলেন। ওকে কিছু বলার সুযোগ পাচ্ছিলাম না। একটু পরে উনি হতাশ হয়ে ভিজে ঘাসে বসে পড়লেন। বাতাসভোগ আম গাছটা খুঁজে না পেয়ে ফিরে এসে দেখি তুই নেই। ভাবলুম ভোলা এসেছে টের পেয়ে তুই বাড়ি চলে গেছিস। বাড়িতে তোকে পেলুম না, তারপর তোকে ডেকে ডেকে সারা। ওহ পুটু রে, তুই এমনি করবি ভাবতেও পারিনি। বিশ্বাস করুন ছোটো মামা, আমি আম খাইনি, আপনিই খেয়েছেন। আবার মিথ্যে কথা, তোর মুখে আমের গন্ধ। আপনিই তো আদর করেছিলেন এঁটো হাতে, কি সাংঘাতিক ঠান্ডা আপনার হাত। আমার হাত ঠান্ডা, বাজে কথা বলবি না বলে ছোটো মামা ওর একটা হাত আমার গলায় ঠেকালেন। বল এবার, আমার হাত ঠান্ডা না গরম? কি আশ্চর্য, ছোটো মামার হাত তো মোটেও ঠান্ডা নয়। অমনি বুকটা ধড়াস করে উঠল। তাহলে কে ছোটো মামা সেজে আমাকে নদীর ধারে শ্মশানে এনেছিল? তার আঙুলটা নিরেট হাড় কেন? আর ভাবতে পারলুম না। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোটো মামা, তাহলে সিঙ্গিমশাইয়ের বাগানের সেই গলায় ঘরে ভূতটা আপনি সেজে আমাকে টেনে এনেছিল। শাট আপ বলে ছোটো মামা উঠে দাঁড়ালেন। খালি বাজে গপ্প, মিথ্যুক, লোভী, বিশ্বাসঘাতক, তোর শাস্তি পাওয়া উচিত। থাক তুই এ শ্মশানে পড়ে, আমি চললাম। ছোটো মামা দৌড়তে থাকলেন। আমি মরিয়া হয়ে ওকে অনুসরণ করলাম। ভাগ্যিস ওকে টর্চ জ্বেলে দৌড়াতে হচ্ছিল।
তাই ওর নাগাল পেতে অসুবিধে হচ্ছিল না। যাই হোক, বাড়ি ফিরে দুজনেই ঘটনাটা চেপে গেলুম। ছোটো মামা বলে দিলে মা ওকে খুব বকাবকি করতেন। আমি বললে শুধু মা নন, বাবা আমাকে মৃত্যুকে চূড়ামণি আর পেটুক সাব্যস্ত করে একটা জব্বর শাস্তি দিতেন। ছোটো মামার রাগ পড়তে 3 দিন লেগেছিল। তবে আমার কথা উনি কিছুতেই বিশ্বাস করেননি। আমার মনে এই দুঃখটা আজও থেকে গেছে। তবে ঠকে শিখেছি, আম কুড়োতে গেলে সাবধান থাকাই উচিত। আর হ্যাঁ, ভোঁদাকে ঘটনাটা চুপি চুপি বলতেই সে আমায় চিমটি কেটে বলেছিল, তুই সত্যিই বড্ড বোকা পুটু। গলায় দড়ি দিয়ে ব্যাটার ছেলে যখন আম সাবার করছিল, তুই রাম চালালেই পারতিস। রাম নামে সব ভূত জব্দ হয়। আমের বদলে রাম মনে রাখিস।